আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো দড়গ্রাম মুনতাজ আলী ভাইয়ের যে গরুর খামার রয়েছে, সেই গরুর খামারটি আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই দড়গ্রাম মুনতাজ আলী ভাইয়ের গরুর খামার। এখানে মোট এগারোটি গরু রয়েছে। এগারোটি গরুর ভিতরে দুটি রয়েছে ষাঁড় গরু এবং নয়টি রয়েছে গাভী। নয়টি গাভীর ভিতরে মুমতাজ ভাই তিনটি গাভী উনি তিনটি গাভীতে ওনার দুধ দেয়, আর বাকি যে যে গাভীগুলো রয়েছে ওই গাভীগুলোর ভিতরে কোনো কোনোটা মনে করেন বাচ্চা দিব এরকম অবস্থায় আছে, কোনোটা হয়তো হয়তো বা মানে ভরে নাই ওই অবস্থায় আছে আর কি। প্রিয় দর্শক, দেখুন সেই দড়গ্রাম মুনতাজ আলী ভাইয়ের গরুর খামার। প্রিয় দর্শক, আমি আবারও দেখাচ্ছি দড়গ্রাম মুনতাজ আলী ভাইয়ের যে গরুর খামার, সেই গরুর খামারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এখানে মুনতাজ আলী ভাই অনেক দুঃখ প্রকাশ করলো যে উনি সরকারের কাছ থেকে এই পর্যন্ত এই খামারের ব্যাপারে কোনো প্রকার মানে সাহায্য সহযোগিতা উনি পায়নি। তো আমার এই ভিডিওটি উপরের কোনো কর্মকর্তা যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে বা আমার একটা কথা থাকবে যে আমার এই মুনতাজ আলী ভাইকে যদি আপনারা কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন, আমি তো মানে খুবই আপনাদের প্রতি সন্তুষ্ট থাকব। প্রিয় দর্শক, দেখুন সেই দড়গ্রাম মুনতাজ আলী ভাইয়ের গরুর খামার। প্রিয় দর্শক, দেখুন সেই মুনতাজ আলী ভাইয়ের গরুর খামার আমি ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মুনতাজ আলী ভাইয়ের গাভী। এটা দুধ দেয় না ভাই?
না, এটা গাভিন, গাভিন, হুম, গাভিন, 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 হ্যাঁ।
এটা গাভী না? না গাভী না, গাভীন না, মানে এখনো বাচ্চা বাচ্চা দেয় নাই, বাচ্চা দিব।
বাচ্চা দিব, বাচ্চা দিব, বাচ্চা দিব, হ্যাঁ।
এরপরে আপনি আগে যান, আগে যান ভাইয়া, আমি দর্শকদেরকে দেখাই।
হুম,
এটা কি দুধ দেয়?
এটা এটা বাচ্চা দিব।
এটা বাচ্চা দিব না?
এটা সার।
এই এটা ষাঁড় গরু তাই না?
হুম,
প্রিয় দর্শক দেখুন সেই দড়গ্রাম মুনতাজ আলী ভাইয়ের যে গরুর খামার। আপনি আমি এখন ক্যামেরার ভিতরে যে গরুটি দেখাচ্ছি এটা বাচ্চা দিব। এরপরে এই যে যে গরুটি রয়েছে এটাও বাচ্চা দিব। আর ওইটা হচ্ছে ষাঁড় গরু।
এটা সার।
দুধ দেয় কোনটা ভাইয়া?
দুধ দেয় সামনে।
সামনে না?
এই যে একটা, এই যে এটা বাইরে দুইটা,
কোনটা কোনটা দুধ দেয়?
এটা
এটা বাইরে দুইটা।
হ্যাঁ, এই এইটাই দুধ দেয় না?
এটা দুধ দেয়
এটা কয় কেজি দুধ হয় মোটামুটি?
এই দশ বারো চোদ্দ।
দশ বারো চোদ্দ কেজি না? প্রিয় দর্শক, আমি এখন এই মুনতাজ আলী ভাই এবং মুনতাজ আলী ভাইয়ের যে স্ত্রী এবং ওনার যে পুত্রবধূ, তার সাথে আমি এখন তার তাদের সাক্ষাৎকার নিব।
দর্শক, এখন আমি আপনাদেরকে পরিচয় পরিচয় করে দিচ্ছি এই খামারের যে মালিক, যে উদ্যোক্তা মুমতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
এই হচ্ছে আমাদের যে দরগ্রাম যে গরুর খামার রয়েছে, গরুর খামার যে মালিক, সেই মালিক মুমতাজ আলী ভাই। এরপরে এখন আমি আপনাদেরকে যাকে দেখাচ্ছি উনি হচ্ছে মুমতাজ আলী ভাইয়ের পুত্রবধূ, না ভাইয়া? পুত্রবধূ। আপনার নাম কি?
শাহানাজ আক্তার।
শাহানাজ আক্তার, না? এরপরে আমি দেখাচ্ছি মুমতাজ আলী ভাইয়ের স্ত্রী। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন না? প্রিয় দর্শক, ওনারা বলতেছে যে এই যে আমরা খামার করেছি, অনেক কষ্টেই খামারটা করেছি। এই খামার করার ব্যাপারে সরকার থেকে কোনো প্রকার আমরা সাহায্য সহযোগিতা পাই নাই বা কোনো প্রকার হলো অনুদান পাই নাই। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি উপরের কর্মকর্তারা দেখে থাকেন তাহলে আমার এই মুমতাজ আলী ভাইকে এই খামারের ব্যাপারে সাহায্য সাহায্য সহযোগিতা করার জন্য অনুরোধ রইল। আপনারা আমার এই ভাইটিকে মানে আরও সামনের দিকে মানে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং উনি জানি আরও গরু বাড়াতে পারে এবং উনি উনি যেন ভালোভাবে আরও সফল উদ্যোক্তা হয়ে উনি যেন মানে এই খামারটাকে অনেক বড় করতে পারে। তো আপনার যদি কোনো কোনো কিছু বলার থাকে তো আপনি বলতে পারেন ভাইয়া, মুমতাজ ভাই।
না আর কি বলবো, আমি কষ্ট করে নিজে খাইতে গেলে করি, সরকারের কোনো অনুদান টান পাই না, যদি দিত আমার একটু উপকার হইতো, এইভাবে আর কি চলতেছি।
দিলে আমার উপকার হয়, খুব সাহায্য করলে আল্লাহ আল্লাহ
আচ্ছা আচ্ছা, এটা আপনার অনুরোধ রইল, তাই না?
অনুরোধ রইল আর কি,
হ্যাঁ, আপনার
আমার খুব পরিশ্রম হয়।
ওই অনুরোধই।
ওই অনুরোধেই যদি গরুর নিকে আমাদের কিছু দেয় তাহলে আমাদের সাহায্য দেয় তাহলে আমাদের একটু উপকার হয়।
মানে হ্যাঁ, সরকার যদি কোনো সাহায্য সহযোগিতা করে উপকার হয়, তাই না? আপনি
আমাকেও একই কথাই, সহযোগিতা করলে আমাকে একটু সুবিধা হয়।
হ্যাঁ সহযোগিতা হয় মানে করলে একটু মানে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে পনেরো হাজার দিয়েছিলাম, আমরা তাতে খুশি হয়েছিলাম।
ভালো হয় আর কি।
ওতেই মনে করছি লক্ষ লক্ষ টাকা পেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে সাত, ওইটাই সাত বলদের দুধ, তাই না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই খামারের যে মালিক মুমতাজ ভাইয়ের ওনার যে একটা আর্তনাদ, মানে ওনার যে একটা কষ্টের কথা উনিও বললো। এরপরে মুমতাজ আলী ভাইয়ের যে পুত্রবধূ সেও বললো এবং ওনার যে স্ত্রী সেও বললো। তো প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেখুন সেই দরগ্রাম মুমতাজ আলী ভাইয়ের গরুর খামার, কত সুন্দর সুন্দর গরু এখানে। মুমতাজ ভাই, আপনি কি ঈদের ভিতরে কোনো গরু বিক্রি করবেন?
একটা বিক্রি করবো, ওই বড়টা সার।
কোনটা বিক্রি করবেন? আমি আমি এটা বলে দিই। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে যে গরুটি দেখাচ্ছি মুমতাজ ভাই খামারের, এটি এটি হচ্ছে ষাঁড় গরু। এই গরুটি উনি ঈদের সামনে কুরবানির ঈদের আগে উনি এই গরুটি বিক্রি করবে। এটা মোটামুটি আট নয় থেকে দশ মণ ওজন হবে। যদি আপনারা কেউ এই গরুটি ক্রয় করতে চান বা কিনতে চান তাহলে দড়গ্রাম কলেজের উত্তর পাশে মুমতাজ ভাইয়ের খামারে মুমতাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক দেখুন সেই মুমতাজ ভাইয়ের ষাঁড় গরুটি, যে গরুটি উনি এই ঈদে বিক্রি করবে আর কি। নয় থেকে দশ ফুট ওজন হবে এই গরুটি। প্রিয় দর্শক আমি আবারও দেখাচ্ছি দড়গ্রাম মুমতাজ ভাইয়ের সেই গরুর খামারটি, কত সুন্দর সুন্দর। প্রিয় দর্শক মুমতাজ ভাইয়ের এই দুটো গরু ওঠানোর আমার মনে ছিল না। এরপরে আমি এই দুটি গরুকে আমি আবার ভিডিও করে এটার সাথে অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই দড়গ্রাম মুমতাজ আলী ভাইয়ের খামার। মুমতাজ ভাই, এই দুটা দুধ দেন?
দুধ দেয়, হ্যাঁ হ্যাঁ দুধ দেয়,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কত কেজি দুধ দেয় এই দুইটা?
দুধ তো তো দশ বারো কেজি।
দশ বারো কেজি হয় দুইটা না?
হুম হুম হ্যাঁ বেশি হয়, বারো চোদ্দ কেজি করে হয় শুরুতে।
আর এখন কমে গেছে, মানে শুরুতে মানে আরো বেশি ছিল আর কি, বারো চোদ্দ কেজি করে এক একটা না?
এখন গাভিন আছে তো, বাচ্চা আছে বেটা।
ও আচ্ছা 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 আচ্ছা, পেটে বাচ্চা আছে না?
হুম
প্রিয় দর্শক দেখুন এর এক একটা গাভীতে বারো থেকে তেরো কেজি করে দুধ দেয়, কিন্তু এখন পেটে বাচ্চা থাকার কারণে মানে অত বেশি দুধ দেয় না।
হ্যাঁ।
এখন পাঁচের থেকে সাত কেজি করে দুধ দিতেছে। প্রিয় দর্শক এর এর চেয়ে ভালো ভালো করে আর দেখাতে পারলাম না, কারণ গরু ছটফট করতেছে। তো আজকে এ পর্যন্ত শেষ। প্রিয় দর্শক দেখুন দড়গ্রাম মুমতাজ আলী ভাইয়ের সেই গরুর খামারটি।